এ দেখো কুট কাম করছে এসেই, ছাপল দিয়ে কি করছে দেখেছো?
হ্যালো হাই বন্ধুরা, আমি এখন কুটকাম করছি।
এই যে এখন
আমার বনু কাজটাকে বলে যদি কুটকাম, তাহলে আর কি বলবো বলুন, আমার কিছু বলার নেই। কাজ করছি তা হচ্ছে কুটকাম করছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইনি এতদিন পরে এসছে, মরণি এর নাম।
সকালবেলা এই হাঁপাহাঁপি দাপাদাপি ছাপল নিয়ে।
এর হাতে ব্যথা তাও এসছে অনেকদিন পরে কাজে। এখন আমাদের চললো চালু শুরু আরম্ভ, চালু শুরু আরম্ভ শুরু হয়ে গেছে। এইবার কাজ দেখো কত বাসনপত্র, এইগুলো নিয়ে এবার যুদ্ধ করতে হবে, যুদ্ধ হয়ে নামতে হবে। ঝাড় দাও, বাসনপত্র সরাও, কাটাকুটি করো, রান্নার জোগাড় এখনও শুরু হয়নি। রান্না রান্না করতে করতে প্রায় দশটা হয়ে যাবে, দশটা। তার মধ্যে সব কিছু করতে হবে আমাদের, কাটতে হবে, বাটতে হবে, রান্না করতে হবে, সব করতে হবে। এই ঝাঁটা নিয়ে ঝাঁটা ঝাঁটা ঝাড় দিতে হবে। মানে শুরু হলো, এই যে বাসনপত্র রেখেছো তো সকাল সকাল হয়ে গেল তোর কাজ। হাত ব্যথা হয়েছে? এই তো ওই জন্যই কুটকাম বলছিলাম যে হাত ব্যথা করে লাভ নেই, কষ্ট করবি কষ্টর ফল পাবি না, দেবে না দেবে না ওরা ফল দেবে না।